বেআইনিভাবে বাড়িতে বোমা বানানোর অভিযোগ, গ্রেফতার বাড়ির মালিক। ঘটনাটি uttardinajpur জেলার ইসলামপুর থানা সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে খবর, অভিযুক্ত বাড়ির মালিক মোহাম্মদ সামিম বেআইনিভাবে বোমা বানিয়ে বাড়ির ছাদে শুকোতে দিয়েছিলেন। এরপর গোপন সূত্রে খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ শামীমের বাড়িতে হানা দেয় এবং বোমাগুলিকে উদ্ধার করে। তবে কী কারণে বোমাগুলি বানানো হয়েছিল তা এখন অবধি স্পষ্ট নয়। অভিযুক্ত মোহাম্মদ শামীমকে জিজ্ঞেস করা হলে তিনি কোনোভাবেই মুখ খুলতে চাননি। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
বান্দা ঠিক আছে।
কি বিচিত্র আছে।
হুম, না বলা যাবে না।
জলে আছে তাও।
হ্যাঁ, কেন ধরছে? কেন ধরছে বলুন? আপনার বাড়ি থেকে বোম পাওয়া গেছে বাড়ির ছাদ থেকে। কি কারণে, কি উদ্দেশ্য ছিল আপনার বোম নেওয়ার? কি উদ্দেশ্য ছিল আপনার বলুন, বলুন।